প্রাচীনকালের কথা, যখন গ্রামগুলো ছোট ছোট ক্ষেত, মাটির বাড়ি আর উঠোন নিয়ে গঠিত ছিল। এই গ্রামগুলির মধ্যে একটি জনপদ এমনও ছিল যার পরিচিতি বড় বাজার বা প্রাসাদ দিয়ে নয়, বরং সেখানে বসবাসকারী সরল এবং বিশ্বাসী মানুষের কারণে ছিল। এই গ্রামগুলির মধ্যে একটি জনপদ এমনও ছিল যার পরিচিতি বড় বাজার বা প্রাসাদ দিয়ে নয়, বরং সেখানে বসবাসকারী সরল এবং বিশ্বাসী মানুষের কারণে ছিল। এই জনপদের পাশে পাহাড়ের পাদদেশে এবং সবুজ চারণভূমির মাঝে এক যুবক রাখাল থাকত। তার নাম ছিল সালিম বিন ইউনুস। সালিমের জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু তার হৃদয় ঈমান এবং সত্যবাদিতায় পরিপূর্ণ ছিল। সে ভোরে আজানের আওয়াজে ঘুম থেকে উঠত, অজু করত, নামাজ পড়ত, তার মায়ের পায়ে হাত বুলিয়ে দোয়া নিত এবং তারপর তার লাঠি ও বাঁশি নিয়ে ছাগলের পালকে চারণভূমির দিকে নিয়ে যেত। গ্রামের মানুষ তাকে কেবল রাখাল হিসেবে নয়, বরং নেক, সৎ এবং পবিত্র যুবক হিসেবে জানত। তার চেহারায় সবসময় একটি শান্তি বিলাজ করত, তার কথায় কোমলতা এবং সুরে আন্তরিকতা ঝলকাত। আর এই জিনিসগুলি তাকে অন্যদের থেকে আলাদা করে তুলত। রাখালের দুনিয়া বাহ্যিকভাবে ছোট ছিল, কিন্তু তার হৃদয় ছিল অনেক বড়। যখন সে চারণভূমির ঘাসে তার ছাগলদের চড়তে দেখত, তখন সে আল্লাহর কুদরাত ক্ষমতা নিয়ে চিন্তা করত। সে পাহাড়ের চূড়া, গাছের ছায়া এবং পাখিদের কিচিরমিচিরের মধ্যে রবের নিশানি, আল্লাহর নিদর্শন খুঁজত। তার বাঁশির আওয়াজ দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত এবং যারা শুনত তাদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি দিত। গ্রামের শিশুরা প্রায়শই তাকে ঘিরে জড়ো হতো এবং তার বাঁশি শুনে আনন্দে করতালি দিত। প্রবীণরা তাকে দোয়া দিত যে এই যুবক তার নেকি সততা দিয়ে গ্রামের নাম উজ্জ্বল করবে। সালিমের সবচেয়ে বড় পরিচিতি ছিল এই যে সে কেবল নিজের কাজেই সৎ ছিল না, বরং অন্যদের সাহায্য করাকেও নিজের কর্তব্য মনে করত। যদি কারো খেতে কাজ বেশি হতো, তবে সে মজুরি না নিয়েই হাত লাগাত। যদি কোনো গরিবের কাছে দুধ কেনার টাকা না থাকত, তবে সে নিজের ছাগলের দুধ দিয়ে দিত। গ্রামে একটি মসজিদ ছিল, যেখানে সন্ধ্যায় পুরুষরা জড়ো হয়ে নামাজ পড়ত এবং প্রায়শই সালিমকে মসজিদের কাছে বসে কুরআন তেলাওয়াত করতে দেখা যেত। সে বেশি পড়ালেখা জানত না, তবে কুরআনের শব্দগুলি মন দিয়ে ধারণ করত এবং সেগুলি আমল অনুসরণ করার চেষ্টা করত। তাই লোকেরা তাকে আমিন, বিশ্বস্ত রাখাল বলত। তার জীবনে অহংকার ছিল না, আর না ছিল দুনিয়ার চকমকের প্রতি কোনো আকাঙ্ক্ষা। তার কাছে যা কিছু থাকত সে অন্যদের সাথে ভাগ করে নিত এবং কখনো কারোর হকের দিকে নজর দিত না।
সালিমের মা ছিলেন একজন নেক এবং বৃদ্ধা মহিলা, যিনি তাকে একাই লালন পালন করেছিলেন। তিনি সবসময় ছেলেকে বোঝাতেন, বাপু, দুনিয়ার ধনসম্পদ শেষ হয়ে যায়, কিন্তু নেকির প্রতিদান কখনো শেষ হয় না। সালিম এই কথাগুলি মন দিয়ে শুনত এবং বারবার ভাবত যে মায়ের দোয়াই তার আসল সম্পদ। গ্রামের মহিলারা প্রায়শই তাদের মেয়েদের জন্য সালিমের মতো পাত্রের আকাঙ্ক্ষা করত। লোকেরা তাকে বিশ্বস্ততা, ধৈর্য এবং বিনয়ের উদাহরণ হিসেবে তুলে ধরত। কিন্তু যেখানে নেকি সততা থাকে, সেখানে পরীক্ষাও অবশ্যই আসে। গ্রামের মাঝে আরও একটি বাড়ি ছিল, যেখানে রিহানা বিনতে কামাল নামে এক মহিলা থাকত। সে বাহ্যিকভাবে রূপবতী ছিল। তার পোশাক, গয়না এবং চালচলন সবকিছুই মনোযোগ আকর্ষণ করত, কিন্তু গ্রামে তার খ্যাতি ভালো ছিল না। লোকেরা ফিসফিস করে তার আলোচনা করত এবং বলত যে এই মহিলা অন্যদের পথভ্রষ্ট করতে ওস্তাদ। যদিও সালিম তার সরলতায় ব্যস্ত থাকত, তবুও রিহানার নজর তার উপর পড়ল। সে ভাবতে লাগল, গ্রামের সব পুরুষই আমার দিকে ঝোঁকে, কিন্তু এই রাখাল কেন নয়? এই অহংকার আর হিংসার আগুন তাকে ভেতর থেকে দগ্ধ করতে লাগল। প্রথম পর্বের সমাপ্তি এখানে হয় যে একদিকে সালিম তার নেকি, এবাদত এবং খিদমতে ব্যস্ত, আর অন্যদিকে রিহানার মনে এই বীজ বোনা হচ্ছে যে সে সালিমকে তার দিকে আকৃষ্ট করবে, তার জন্য যা কিছু করতে হয় সেটাই করবে। এইভাবে একটি সাধারণ রাখালের জীবন ধীরে ধীরে এক বড় পরীক্ষার দিকে এগিয়ে যাচ্ছিল এবং গ্রামের শান্ত পরিবেশে এমন একটি ঝড় জন্ম নিতে যাচ্ছিল যা সব কিছু পাল্টে দেবে। রেহানা বিনতে কামালের চোখে একটি চ্যালেঞ্জ ছিল, যেন সে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করে ফেলেছে যে যে রাখাল সালিম আজ পর্যন্ত তার দিকে তাকায়নি, সেও একদম তারই কদমে পায়ে নত হতে বাধ্য হবে। গ্রামের চত্বরে মহিলারা প্রায়শই একত্রিত হয়ে কথা বলত এবং রেহানা তার কথার জাদু আর চালচলনের আকর্ষণে সবাইকে নিজের দিকে আবিষ্ট রাখত। কিন্তু যখনই সালিম ছাগলের পাল নিয়ে পাশ দিয়ে যেত এবং নজর নামিয়ে এগিয়ে যেত, তখনই রেহানার অহংকারে একটা আঘাত লাগত। সে ভাবত, এটা কীভাবে সম্ভব যে সব পুরুষই আমার প্রতি আসক্ত, আর এই রাখাল যে কেবল ছাগল চড়ায়, সে আমার অস্তিত্বকে অবহেলা করে? এর মনে কি কোনো অনুভূতি নেই, নাকি সে সত্যিই এত নেক যেমনটা লোকেরা বলে? এই প্রশ্ন তাকে বিচলিত করে তুলল। সে সিদ্ধান্ত নিল যে সে যে কোনো মূল্যে সলিমকে নিজের দিকে আকৃষ্ট করবে, যাতে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারে। একদিন যখন সালিম চারণভূমির দিকে যাচ্ছিল, তখন রিহানা ইচ্ছে করে কোর কাছে দাঁড়িয়ে রইল। সে নিজের চেহারা বিশেষভাবে সাজিয়েছিল, চোখে সুরমা, চুলে সুগন্ধ এবং পোশাক ঝলমলে। যখন সালিম কাছে এলো, তখন সে কৃত্রিম কোমলতা নিয়ে বলল, সলিম, তুমি রোজ যাও, কিন্তু কখনো থামো না। আমার জন্য কি তোমার কাছে এতটুকু সময়ও নেই যা তুমি দিতে পারো? সালিম নজর নামিয়ে বলল, বিবি, আমি আমার ছাগলদের নিয়ে ব্যস্ত থাকি এবং আল্লাহর জিকিরে শান্তি পাই। দুনিয়াবি কথায় আমার কোনো আগ্রহ নেই।
রেহানার চেহারায় এক মুহূর্তের জন্য কাঠিন্য এলো, কিন্তু সঙ্গে সঙ্গে হেসে বলল, তুমি কি আমার সাথে দুটো কথা বলাকেও গুনাহ মনে করো? সালিম জবাব দিল, গুনাহ কথা দিয়ে শুরু হয় এবং তারপরে এগিয়ে যায়, তাই ভালো হয় যে আমি দূরে থাকি। এই শুনে রেহানার অহংকারে আরও আঘাত লাগল। এরপর রিহানা চাল বদলাল। সে মহিলাদের মাঝে সালিমকে নিয়ে কটাক্ষ করতে লাগল, যেমন, কি অদ্ভুত যুবক, সব পুরুষই আমার দিকে খেয়াল রাখে, কিন্তু এ তার বাঁশি আর ছাগল নিয়ে মেতে থাকে। কিছু মহিলা হেসে দিত, কেউ কেউ বলতো যে সালিম সত্যি অন্যদের থেকে আলাদা। কিন্তু এই আলোচনা গ্রামে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল। সালিম এসব পরোয়া করতে না, কিন্তু রেহানার হৃদয়ে জিদ বাড়তে লাগল। এক সন্ধ্যায় সে সালিমের কাছে এলো, যখন সে একটি গাছের ছায়ায় বসে কুরআনের কিছু পৃষ্ঠা দেখছিল। সে বলল, সালিম, তুমি দিনরাত ইবাদত করো, কিন্তু শেষ পর্যন্ত তুমিও তো মানুষ, তোমারও কারো সাহারা দরকার। কেন তুমি তোমার জীবনটা একটু পাল্টে নিচ্ছ না? আমি চাইলে তোমাকে এই গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ বানিয়ে দিতে পারি। সালিম বই বন্ধ করে দিল এবং অত্যন্ত শান্তভাবে বলল, ইজ্জাত সম্মান দেওয়ার মালিক শুধু আল্লাহ, এবং ইজ্জাত কেবল তাকেই মেলে যে তাকওয়া, আল্লাহ ভীতি অবলম্বন করে, তাকে নয় যে দুনিয়ার জালে ভেসে যায়। এই জবাব রিহানার জন্য অসহ্য ছিল। সে মনে মনে ভাবল, যদি এই রাখাল আমার সামনে নত না হয়, তবে আমি তার ওপর এমন এক অপবাদ দেব যে তার নেকির আবরণ দাগি হয়ে যাবে। কয়েকদিন পর গ্রামে কোলাহল শুরু হয়ে গেল। রিহানা হঠাৎ মহিলাদের এক আড্ডায় চিৎকার করে বলল, এই সালিম, যাকে তোমরা সবাই নেক বলো, সে আমাকে গুনার দাওয়াত দিয়েছে। সে দিনরাত ছাগলদের আড়ালে আমার কাছে আসার চেষ্টা করে। এই কথা শুনে মহিলারা চমকে উঠল। কেউ বলল, এটা কিভাবে সম্ভব? কেউ বলল, সত্যি কি এই রাখাল এমন করতে পারে? গুজব মুহূর্তের মধ্যে গ্রামের প্রতিটি কোণে পৌঁছে গেল। পুরুষরা হতবাক ছিল, কেউ কেউ বিস্মিত হয়ে দাঁড়িয়েছিল, কেউ বলল, আমরা তো কখনো সালিমকে এমন দেখিনি। কিন্তু মহিলার কথাকে মিথ্যা বলাও কঠিন। সালিমের উপরেই অপবাদ পাহাড়ের মতো ভেঙে পড়ল। সে মসজিদে গেল এবং আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে বলল, হে রব, তুমি জানো আমি নিরপরাধ। আমি কখনো আমার দৃষ্টিকেও গুনার দিকে দিইনি। তোমার কাছে আমার আশ্রয় চাই। কিন্তু গ্রামের মানুষ মানুষ, তাদের হৃদয়ে সন্দেহের বীজ বপন করা হয়ে গেল। কেউ কেউ তার সাথে কথা বলা কমিয়ে দিল, কেউ কেউ তাদের মেয়েদের তার কাছে আসতে বারণ করল। সালিমের হৃদয় আহত হল, কিন্তু সে চুপ রইল। সে নিজের পক্ষে সমর্থনে কিছুই বলল না, শুধু এতটুকু বলল, আমার রবই আমার সাক্ষী। অন্যদিকে রিহানা নিজের বিজয়ে খুশি ছিল। সে ভাবছিল যে সে সালিমকে অপমানিত করেছে এবং এখন লোকেরা তাকে সন্দেহের চোখে দেখবে। কিন্তু হৃদয়ের এক কোণে একটি অজানা ভয়ও ছিল, যেন সে জানত যে একদিন এই প্রতারণা ফাঁস হয়ে যাবে। সে বারবার ভাবত যে হয়তো সলিমের নীরবতাই তার বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ হয়ে উঠবে। এইভাবেই দ্বিতীয় পর্বের সমাপ্তি হয়, যেখানে সালিম সৎ উদ্দেশ্য নিয়ে অপবাদের আগুনে জ্বলছে এবং রেহানা নিজের ষড়যন্ত্রে ক্ষণিকের জন্য সফল মনে হচ্ছে। কিন্তু সময়ের পর্দার আড়ালে সত্য নিজের পথ তৈরি করছিল এবং এই পরীক্ষার সময়কাল সালিমকে আরও ধৈর্য এবং আল্লাহর ওপর ভরসার দিকে ঠেলে দিল।
রেহানা যে অপবাদ দিয়েছিল তা গ্রামে ভূমিকম্প ঘটিয়ে দিয়েছিল, কিন্তু সময় সবসময় পর্দা দিয়ে ঢেকে রাখে না। মানুষের তৈরি মিথ্যে সময়ের সাথে সাথে নিজেই নিজের বোঝা বহন করে এবং শেষমেশ সত্যকে জন্ম দেয়। সালিম দিনরাত কাদায় মাখা নামের বদনাম, সত্য ও তার ছাগলদের সাথে আল্লাহর জিকির করত এবং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবিলা করতে থাকল। সে জানত যে যদি সে নিজের সপোর্টে চিৎকার করে, তবে লোকেরা বলবে অপরাধীরাই গোলমাল করে। সে চুপ থাকাটাই নিজের ভাষা বানিয়ে নিল। কিন্তু তার নীরবতা মানুষের মনে প্রশ্ন জাগাতে লাগল। কেউ কেউ ভাবত, যদি সালিম সত্যিই অপরাধী হয়, তবে সে এত শান্তি এবং ধৈর্য কিভাবে দেখাতে পারে? সময়ের সাথে সাথে মানুষের হৃদয় পাল্টাতে লাগল। রিহানা তার বিজয়ের নেশায় বারবার মহিলাদের কাছে গল্প শোনাত। কখনো বলতো যে সালিম তাকে একান্তে ঘেরাও করার চেষ্টা করেছে, কখনো বলতো যে সে ক্রমাগত তার পিছু নিত। কিন্তু একদিন যখন সে তার দুজন ঘনিষ্ঠ বন্ধুর সাথে বসেছিল, তখন তার মুখ ফসকে গেল। সে অহংকারে বলল, শেষমেশ আমি সালিমকে সবার সামনে নত করলামই। এখন লোকেরা তাকে নেক বলবে না, বরং আমার নাম নেবে। এই কথাগুলি শুনে তার এক বন্ধুর মনে সন্দেহ জাগল। সে জানত যে যে মহিলা নিজের ইজ্জত সম্মানের দাবি করে, সে এমন গর্বের সাথে কথা বলে না। এই কথা সে আরেকজনের কানে দিল এবং এইভাবে ধীরে ধীরে এই গুজবও ছড়াতে লাগল যে হয়তো রিহানার অভিযোগ বাস্তবের উপর ভিত্তি করে নয়, বরং জিদ এবং অহংকারের ফল। এই সময় গ্রামের পাজি বিচারক এই মামলাটি নিয়ে গভীরভাবে চিন্তিত হলেন। তিনি জানতেন যে সালিমের চরিত্র সবসময় পবিত্র ছিল। একদিন তিনি সলিমকে ডাকলেন এবং বললেন, বাবা, তোমার ওপর গুরুত্ব